খোদার কসম, সাহাবায়ে কেরাম মুহূর্তের ভিতরে ওদের বাড়ি ঘরের কথাকে ভুলে যাইতেন, সন্তানের কথা ভুলে যাইতেন, বিবির কথা ভুলে যাইতেন, নিজের জীবনের মায়া ত্যাগ করতেন, রাসূলের ইজ্জতকে বাঁচানোর জন্য তারা মাঠে ঝাঁপায়া পড়তেন। আমরা কি ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত আছি কিনা?
সুমধুর কণ্ঠস্বর হাফেজ মাওলানা হারুন রশিদ সাহেব, হাফেজ মাওলানা হারুন রশিদ গাজীপুরি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেকে মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আমরা আসলে আশিক রাসূল, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতকে বাঁচানোর জন্য আমরা আজকে যুদ্ধে নামতে পেরেছি। এই জন্য আমরা প্রত্যেকে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পেয়ারে হাজিরিন, সংক্ষেপে কথা বলতেছি। এখন হলো সাহাবীদের যুগ চলে গেছে, তাবেঈনদের যুগ চলে গেছে, তাবে তাবেঈনদের যুগ চলে গেছে। সাহাবীরা যখন রাসূল জীবিত থাকা অবস্থায় যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কেউ কোনো ষড়যন্ত্র করত, কেউ ষড়যন্ত্রের কোনো পায়তারা চালাইতো, যদি এটা কোনো বাতাস সাহাবায়ে কেরামের কানে যদি পৌঁছাইতো, খোদার কসম সাহাবায়ে কেরাম মুহূর্তের ভিতরে ওদের বাড়ি ঘরের কথাকে ভুলে যাইতেন, সন্তানের কথা ভুলে যাইতেন, বিবির কথা ভুলে যাইতেন, নিজের জীবনের মায়া ত্যাগ করতেন, রাসূলের ইজ্জতকে বাঁচানোর জন্য তারা মাঠে ঝাঁপায়া পড়তেন। আমরা কি ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত আছি কিনা? হাজিরিন, আমি বলতে চাই, এই পৃথিবীর বুকে ইসলামের শত্রু শুধু আজকে নয়, এটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে প্রত্যেকটা নবীর শত্রু, প্রত্যেকটা নবীর বেলায় ইসলামের শত্রু কিছু কাফের, কিছু মুশরিক, কিছু বেঈমান এই দুনিয়ার জমিনে ছিল, যাদের ইসলামের বিরুদ্ধে ওদের সারা জীবন কান চুলকায়। আমি বলতে চাই, তোমার যদি কান চুলকায় তাহলে কটন বাজিয়ে তুমি কান চুলকাবে, কটন বাজ যদি পছন্দ না হয় তাহলে কান চুলকানোর জন্য তুমি শলার কাঠি ভেঙে নেবে, কিন্তু খবরদার, ঘুমন্ত সিংহের লেজ দিয়ে তোমরা কান চুলকাবে না। তার কারণ ঘুমন্ত সিংহ যদি জেগে যায়, খোদার কসম, তামাম পৃথিবীর একশো আশি কোটি মতান্তরে দুইশো কোটি মুসলমান যদি জেগে যায়, তোমরা যদি সংখ্যা আটশো কোটি নয় এক হাজার কোটি যদি তোমরা হয়ে থাকো, তোমরা কিন্তু পালানোর সুযোগ পাবে না।
ফ্রান্সের পণ্য। আমার ভাইরা, কি সুন্দর একটা নাম তার, macron. আপনারা যদি আরবি দিয়ে নামটা লেখেন, নামটা হয়ে যায় মাকরু। মুফতি সাহেবরা আছেন, যেটা অর্থ হয় অপছন্দনীয়। অর্থটা কি? মাকরু মানে অপছন্দনীয় জিনিস। আরে বেটা, তুই ইসলামকে নিয়ে কথা বলিস, এরকম একজন নবীকে নিয়ে তুই কটূক্তি করিস, যেই নবী সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনার নাম রেখেছেন আল্লাহ, যার নাম রেখেছেন আহমদ, প্রশংসনীয়, মুহাম্মদ সবচেয়ে বেশি প্রশংসনীয়। তোর মতো মাকরু একটা অপছন্দ ব্যক্তি, তোর জুতা বাড়ি খেতে ইচ্ছা হয়েছে সারা বিশ্বের একশো আশি কোটি মানুষের জুতার বাড়ি তোর কপালে। হাজিরিন, আমি বলতে চাই ইজ্জতের মালিক কে? আল্লাহ। আমি ছোট্ট একটা কথা বলে শেষ করতেছি। আবু জাহিল্লা আমাদের নবীর শত্রু ছিল না ভাই? শত্রু ছিল। আবু জাহিল্লা একদিন উতবা, সাইবা সমস্ত কাফেরদেরকে নিয়ে মিটিং করতেছে। মুহাম্মদকে মারার জন্য অনেক চেষ্টা করলাম, পারলাম না। ওমর তো মুহাম্মদের দলে যোগ দিছে, এইবার মুহাম্মদকে ধ্বংস করতে হবে। উতবা, সাইবা সমস্ত কাফেররা বলতেছে, লিডার, আচ্ছা বলেন তো, আপনি ইমানে বলেন তো মুহাম্মদ ব্যক্তিরা কেমন? আমার ভাইরা, আবু জাহেল ইসলামের ঘোর একজন শত্রু। সে বলতেছে, খোদার কসম, আসমানের নিচে আর জমিনের উপরে আব্দুল্লাহ বেটা মুহাম্মদের চাইতে ভালো মানুষ আমি আবু জাহেলের চোখে আজও পড়ে নাই। আবু জাহেলের নিজের মুখের কথা। সেই আবু জাহেল্লা এর দেশের লোক দিয়া পারে না, সে বাহির থেকে কিছু গুন্ডা ভাড়া করছে। যে গুন্ডাগুলোর ভিতরে আপনার গুন্ডা হলো হযরত ইবনে মালিক, তার সমস্ত দলবলকে খবর দিল, বলতেছে এরকম একটা লোকের আবির্ভাব হয়েছে যেই লোক ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমাদের তেত্রিশ কোটি দেবতা যেই জায়গায় কিছুই করতে পারে না, ওই জায়গায় নাকি এক আল্লাহ সমস্ত কিছু ফায়সালা করে। ইবনে মালিককে বলতেছে, লিডার, আমরা তো ওর বিচার করতে পারি নাই, সে মিথ্যা কথা বলে, সে একজন জাদুকর জাদুঘর, আপনি তার বিচার করবেন। ইবনে মালিক বাইশ হাজার সৈন্যকে নিয়ে, সহিহ হাদিসের কথা বলতেছি, এটা বলে আমি শেষ করতেছি, বাইশ হাজার সৈন্য নিয়ে তিনি মক্কায় অবতরণ করেন। আল্লাহ রাসূল এখনো মদিনায় হিজরত করে নাই। হিজরত করার আগের ঘটনা, আবু জাহেল্লা এই জায়গায় দুইটা চেয়ার রাখছেন। একটা চেয়ার হলো স্বর্ণ খচিত চেয়ার, আর একটা চেয়ার ছিল রূপ খচিত চেয়ার। আবু জাহেলের উদ্দেশ্য হলো এই জায়গায় আব্দুল্লাহ বেটা মুহাম্মদকে আমি অপমান করব। কিভাবে করব? সেটা হলো স্বর্ণ খচিত চেয়ার, এই চেয়ারের ভিতরে বসবে আমার বাহিরের লিডার ইবনে মালিক, আর দ্বিতীয় রূপার চেয়ারে বসবো আমি আবু জাহেল।
ওরা বসলেন, মুহাম্মদের দরবারে খবর পাঠিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর ফারুককে বলতেছেন, ওমর তুমি থাকো, টেনশন করো না। ওমর বাধা দিলেন, আল্লাহ রাসূল আপনি যায়েন না, আবু জাহিল লোক ভালো না, আমাকে দিয়েও আপনাকে মারার জন্য চেষ্টা করেছিল, সে অত্যন্ত খারাপ লোক, তার ভিতর খুব খারাপ, আপনি যায়েন না। আল্লাহর হাবিব বলতেছে, ওমর টেনশন করো না, ইসলামের হেফাজত আমি তো উসিলা, ইসলামের হেফাজত করবে স্বয়ং আল্লাহ। আমার ভাইরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপস্থিত সামনে যাইতেছেন, ইবনে মালিক বহু দূর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর নুরানি চেহারা দেখে সে বলতেছে, আবু জাহিল এই বলতো কি বুঝাইলি আমারে, এর চাইতে এত সুন্দর চেহারা মানুষ কোনোদিন মিথ্যা বলতে পারে না। আমার ভাইরা, ইবনে মালিক স্বর্ণখচিত চেয়ার থেকে দাঁড়ায় গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেহারা বসার জন্য তিনি অনুরোধ করলেন। আল্লাহর হাবিব বসতে চায় না, তাকে জোর করে বসানো হয়েছে। ও ভাই, বাহিরের মেহমান এখন দাঁড়ায় আছে, আবু জাহিল্লা চিন্তা করে, আমি কোন গাদারে আনলাম যে স্বর্ণের চেহারা মুহাম্মদের বয়সে। চাইছিলাম যে মুহাম্মদের চেয়ার ছাড়া দাঁড় করায় রাখবো, এবার আবু জাহেল উইটা গিয়ে ওই মেহমানদের রূপার চেয়ারে বসিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেলের কি চেয়ার আছে? চেয়ার নাই। আমার ভাইরা, এই দুনিয়াতে কবির কথা, जैसा करेगा वैसा बनेगा, भाला करेगा तो भाला मिलेगा, बुरा करेगा तो सजा पाएगा, जिसको धोखा देगा उसको धोखा खाएगा। আজকে তোমরা ইসলামকে অপমান করার জন্য, রাষ্ট্রের ইজ্জতকে খাটো করার জন্য তোমরা যা করতেছো, এর দ্বারা খোদার কসম ইসলামের ক্ষতি নয়, বরঞ্চ ইসলামের তারাক্কি হচ্ছে, এটাই ঠিক। আমার ভাইরা, এইবার আবু জাহিল কইতাছে, কারে দাওয়াত দেওয়া হয়তো পুরোই বোকা। আসলেই কি বোকা, তার কারণ চাইছিলাম তার অপমান করবো, এখন তার স্থান সবার উপরে কিনা। এইবার আবু জাহিল আটকানোর জন্য বলতেছে, মুহাম্মদ এই মুহূর্তে তোমার একটা কাজ করতে হবে, যে কাজটা হলো চাঁদকে দুই খণ্ডিত করতে হবে। ওই জায়গার কথাটা এটা, চাঁদকে দুই খণ্ডিত করতে হবে। ইবনে মালিক বলতেছে, এইটা কি কোনো কথা, মানুষ আবার চাঁদ দুই খণ্ডিত করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু নীরবে চুপ করে তারপরে তিনি বলতেছেন যে আমাকে একটু সময় দেন চাচা। চাচা জানে যে মুহাম্মদ এমন একজন ব্যক্তি, সময় দিলে তার প্রভুর থেকে তিনি চাইয়া নিবেন। এক মুহূর্ত সময় দেওয়া যাবে না। ইবনে মালিক বলতেছেন, এখানে চিফ গেস্ট হলাম আমি, প্রধান মেহমান আমি, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি তোমাকে সময় দিলাম, তুমি তোমার রব থেকে চেয়ে নাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করলেন, মুহূর্তের ভিতরে চাঁদটা দুইটা টুকরা হয়ে চাঁদটা কাঁপতে আরম্ভ করলো। জোরে বলে সুবহানাল্লাহ। চাঁদের জবান খুলে গেল, বলতেছে আল্লাহর হাবিব, ওগো আল্লাহর হাবিব, আমার জন্য আপনি বদদোয়া দিবেন না, বেয়াদবি মাফ করবেন। যে আল্লাহ আমি চাঁদকে আপনাকে সৃষ্টি না করলে আমি চাঁদকে আল্লাহ সৃষ্টি করতো না। ইবনে মালিক আসছিল বিচার করতে, তিনি কি করলেন? মুহূর্তের ভিতরে বাইশ হাজার সৈন্যকে নিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ও ভাই, এখন macron তুমি যুক্তরাষ্ট্রের কিছু কিছু লাল কুত্তারা দালাল, এই পশ্চিমারা রাসূল জীবিত নয়, রাসূলের মৃত্যুর পরে লাশ চুরি করার জন্য তারা ষড়যন্ত্র করেছিল। হাজিরিন, আমাদের ভয়ের কিছুই নাই। এটা হলো ইমানি পরীক্ষা ভাই। যারা এখানে আসছেন ইমানের পরীক্ষা দিতেছেন, এটা ইমানের পরীক্ষা। শেষ কথা বলে আমি শেষ করতেছি। যদি আমরা দুনিয়াতে জীবিত জীবিত থাকা সত্ত্বে ইসলামের বিরুদ্ধে কেউ কোনো ষড়যন্ত্র করতে চায়, ইসলামকে মিটাইতে চায়, তাহলে আমরা কাফনের কাপড় মাথায় নিয়ে কে কে মাঠে নামতে প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখা।
বিশ্বনবীর অপমান, macron দুই গালে, নারায়ে তাকবীর।
কথাকে দীর্ঘিত করবো না, আপনাদের প্রত্যেকের কাছে দোয়া চেয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।